আপনারা বুঝবা যে আমি কিতা কইরা যাইতেছি, এটা আমি মরার পরে বুঝবা, আপনারা পরবর্তী প্রজন্ম বুঝবো যে আমি কিতা কইরা যাইতেছি। আগে কোন চাই, আমার তো এমপি নির্বাচন আরো 4.5 বছর আছে। আমি উনকা তো গিয়া চা পান খাইয়া কুটুট লাগাই টাকা ঘুরাইতে আসলাম, অত কষ্টটা করে এমপিটা হইছি, পয়সা করে লাল কইরা বানাইতাম। আমি কেরে এই গাম বার করতেছি, আর আমি জানি যে আমার সবচেয়ে বড় সফলতা আমার জানাজার সময় হইব। আপনারা ভালোবাসা জানাজার যাইবা, এটাই আমার বড় আমার আখেরাত আগাইতেছে। আমি আপনার কাছে অনুরোধ করি, নিজের মনে করেন আপনার গড় আমি আমার ফুলাটারে লজিং রেখে গেলাম, এই একটা সারা দিয়া গেলাম, দেখি একটা সারা দেবেন। এটার সিস্টেমটা আমি দেখাই আপনারা রে। ওই বাটিটা ভাঙবা, বাটিটা ভাঙ্গিয়া এরপরে গর্ত কইরা দিবা, ফালাইবা, রাখবা, রাখিয়া যদি পারেন কিছু শুকনা গোবর দিয়া, আপনারা তো এটা জানেনই চর্চা কেমনে করেন, আর একটা লাঠি দিয়া একটু বাইন্দা রাখবা যাতে বাতাসে বেশি বা জোরে যেত নড়ে না। আর একটা দাঁড়াও, আর একটা হইলো কোনো বড় গাছের তলে, এ দাঁড়াও, কোনো বড় গাছের তলে এটা রোয়াইন না, কারণ ছায়া পড়ে গেলে এই গাছটা আর বড় বড় নেতার তলে বড় নেতা আর হয়নি, আর মানে হইবনি কোনো এ বেটা ছোট নেতা খাই লিব কলতা। এইরকমও গাছেও কিতা করে, বড় গাছের তলে ছোট গাছে আর বড় হইতে দেয় না। তা আপনারা আল্লাহর হস্তে যেখানে রোদ আছে এইরকম জায়গার মধ্যে এটার ওয়াইবা। তা ঠিক আছে সৈকত, তুমি সুন্দর করে বন্টন করো। আমার আরো 3-4 জায়গাত আছে রাস্তা উদ্বোধন হইতেছে। জি জি, এটা সব রাস্তা আমি বানাই ওই আগামীবার এমপি থেকে বিদায় নিব, আপনারা চিন্তা করেন, একটু বাদ থাকতো না।